যদি না আসে তাহলে অবশ্যই লিখিতভাবে আসতে হবে এবং আগামী মাস থেকে সেটি কার্যকর হতে হবে যদি সেটি না হয় আমরা স্পষ্ট করে বলছি আমাদের সাথে ডাক্তার যে ভাই বোনেরা রয়েছেন তারা আমাদের এই অভ্যুত্থানের সহযোগিতা আমাদেরকে তাদের দিকটি দেখতে হবে যদি এই বৃহস্পতিবার বিকাল পাঁচটার মধ্যে এটি না হয় তাহলে আমরা কথা দিচ্ছি আমরা তাদের সাথে একসাথে রাজপথে নামবো আমরা শুধু একটি কথাই বলতে চাই যে যৌক্তিক বিষয়গুলো রয়েছে এগুলোতে যেন আর কোনোভাবে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব আমাদের পোস্ট গ্রাজুয়েট ট্রেনি ডক্টর যারা ভাই বোনেরা রয়েছেন তাদের সাথে আসলে এই পঁচিশ হাজার টাকার নামে এই বয়সে দেশের এই পরিস্থিতিতে যে বিষয়টি হচ্ছে এটা এক প্রকার অন্যায় এবং এই অন্যায় এবং এই আসলে শেষ হওয়া প্রয়োজন একজন ডক্টর যেন সুস্থ মস্তিষ্কে ন্যূনতম একটা স্ট্যান্ডার্ড লাইফ লিড করে তার পরিবারকে নিয়ে চলে ওই ট্রেনিংটি নিতে পারে এবং বাংলাদেশ থেকে এই যে মানে আসলে আমরা ভালো ডক্টর তৈরি হওয়ার পরিবেশ দিচ্ছি না আর আমরা কিছু হলে দেশের বাইরে দৌড়াচ্ছি যেই টাকা এই বাংলাদেশ সরকার বা বাংলাদেশের মানুষ ওই ভারতে গিয়ে খরচ করে আসে পাঁচ ভাগের এক ভাগ টাকা আমাদের ডক্টরদেরকে যদি খরচ করা যায় তাদের পিছনে তাহলে এই আমরা তাদের পক্ষ থেকে গলা মিলিয়ে শুধু একটি কথাই আপনাদেরকে বলতে চাই আমরা বৃহস্পতিবার বিকাল পাঁচটার মধ্যে এটা সুষ্ঠু যে একদম লিখিত ঘোষণা সেটির প্রত্যাশায় আছি এবং আমাদের ডক্টর ভাইরা আমাদের কথা দিয়েছেন ততক্ষণ পর্যন্ত তাদের মাঠের যে কর্মসূচি রাজপথের সেটি থেকে সরকারের প্রতি শ্রদ্ধা দেখিয়ে তারা আপাতত সরে যাবেন কিন্তু আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনেক রক্তের উপর দিয়ে জীবনের উপর দিয়ে এই সরকার তাদের যে নির্দিষ্ট দায়িত্ব সেই দায়িত্ব জায়গায় গিয়েছে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে শুধু একটি কথাই বলি আমাদের যারা ট্রেনি ভাইরা রয়েছেন বোনেরা রয়েছেন তাদের সাথে একাত্মতা ঘোষণা করে স্পষ্ট করে একটি কথাই বলি আমরা তাদের এই দাবিটিকে যৌক্তিক মনে করছি এবং তাদেরকে অন্তত নবম গ্রেড সমমান সুযোগ সুবিধা সম্পন্ন যে সকল সুযোগ সুবিধা রয়েছে এবং ভাতা রয়েছে সেগুলো যেন অবশ্যই প্রোভাইড করা হয় আমাদেরকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং স্বাস্থ্য মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয়ের সাথে কথা বলে আমাদেরকে কমিটমেন্ট দিয়েছে এখানে কোনো আশা নাই আশার খেলা আর চলবে না আমাদেরকে কমিটমেন্ট দিয়েছে আগামী বৃহস্পতিবার বিকাল পাঁচটার মধ্যে এই যে সমমান সুযোগ সুবিধা সম্পন্ন পোস্ট গ্রাজুয়েট ট্রেনি ডক্টরদের যে তাদের যে ভাতা এবং অন্যান্য সুবিধা সেই সুযোগ সুবিধা সম্পন্ন যে ঘোষণাটি হবে এই ঘোষণা বৃহস্পতিবার বিকাল পাঁচটার মধ্যে আসতে হবে এই জবাব আসলে বাংলাদেশে দেওয়ার মতো কেউ নেই আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিস স্পষ্ট করে মনে করি যে এই দাবিটি নিয়ে আমাদের ডাক্তার ভাইরা আজকে এখানে রাজপথে নেমেছে সেটা শতভাগ যৌক্তিক দাবি আমাদের জায়গা থেকে জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে আমরা আমাদের অর্থ মন্ত্রণালয়ের সচিব সাথে কথা বলেছি স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব সাথে কথা বলেছি আমাদের হেলথের যিনি কো অ্যাডভাইজার রয়েছেন আমরা তার সাথে কথা বলেছি পাশাপাশি আমাদের সাথে আমাদের ডাক্তারদের প্রতিনিধি দল ছিল এবং তারাও তাদের জায়গা থেকে একাধিকবার কথা বলেছে জন্য একজন পোস্ট বাড়ানোর একাধিক ডক্টর যিনি আসলে তার এমবিবিএস শেষ করে ইন্টার্ন করার পরে যখন এই উচ্চতর ট্রেনিংগুলো নেন এই সময়ে তার যে বয়স থাকে তার একটি পরিবার থাকে তার একটি সংসার থাকে সেই জায়গায় বাংলাদেশের এমন একটা দুর্ভাগ্যজনক পরিস্থিতি যে তাদেরকে আসলে রাস্তায় নেমে পাঁচ হাজার পাঁচ হাজার করে তাদের এই যে বেতন এবং ভাতা বাড়াতে হয় আমরা দেখেছি যেটা পনেরো হাজার দিয়ে শুরু হয়েছিল বিশ হাজার হয়েছে পঁচিশ হাজার হয়েছে আজকে দুই সালে এই অবস্থায় দাঁড়িয়ে পঁচিশ হাজার টাকা দিয়ে একটা পরিবার কিভাবে চলা সম্ভব কিন্তু আসলে এটা দুর্ভাগ্যজনক যে এই যে বাংলাদেশের স্বাস্থ্য খাতের এমন একটা মানে দুর্ভাগ্যজনক পরিস্থিতি এই পরিস্থিতিতে একজন ডক্টর যখন তার ওই ট্রেনিংটি সর্বোচ্চ মনোযোগের সাথে করবে যখন তিনি ধীরে ধীরে একজন বিশেষজ্ঞ ডক্টর হয়ে উঠবেন সেই সময় তার নিজের পেটের চিন্তা করতে হয় তার চিন্তা করতে হয় তার চিন্তা করতে তার পরিবার কিভাবে চলবে তিনি সংসার করবেন কিনা তার সংসার চলবে কিনা এই চিন্তা নিয়ে বাংলাদেশে কখনো একজন বিশেষজ্ঞ দপ্তর তৈরি হওয়ার মতো পরিবেশ হতে পারে না আমরা আমাদের জায়গা থেকে খুনি হাসিনার কাছে বিগত ষোলো বছর কিছু প্রত্যাশা করিনি